আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি এক কালারের কাপড় নিয়েছি, এটা লাল খয়েরি কাপড়। আমি লম্বায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি আর চওড়াতে নিয়েছি তেরো ইঞ্চি। এটা আমি একটু ডিজাইন করব, তার জন্য আপাতত এটা কাটিং করব না, শুধু প্লেনভাবেই কাপড়টা থাকবে। এটা প্রথম পার্ট, সামনের পার্ট। আর এর নিচের জন্য আমি কাপড় নিয়েছি এখানে দো পাট, দো পাট কাপড় নিয়েছি। ঝুলের জন্য নিয়েছি বারো ইঞ্চি আর লম্বা আছে এখানে তেইশ ইঞ্চি। ঘেরের জন্য তেইশ ইঞ্চি আছে আর নিচে কুচির জন্য এখানে অনেকটাই কাপড় আছে। লম্বা আছে প্রায় চল্লিশ ইঞ্চি, দুইটা পার্ট আছে এরকম। আর চওড়া নিয়েছি এখানে তিন ইঞ্চি কুচির জন্য, নিচে ছোট যে কুচিটা দেওয়া হয় তার জন্য। এটা নিচের পার্ট আর এটা পিছনের পার্ট। পিছনের পার্টটা আমি কাটিং করে রেখেছি। আমি বডি নিব চব্বিশ ইঞ্চি, এখানে বারো ইঞ্চি নিয়েছি ডাবল পার্টে। আর এখানে লম্বা নিয়েছি এগারো ইঞ্চি, দশ ইঞ্চি থাকবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। আর মহলটা নিয়েছি তিন ইঞ্চি আর গলার চওড়াটা নিয়েছি পৌনে দুই ইঞ্চি, গলার ডিপটা নিয়েছি তিন ইঞ্চি, সরি শোল্ডারটা নিয়েছি তিন ইঞ্চি আর আরমহলটা নিয়েছি চার ইঞ্চি। চার ইঞ্চি নিয়ে আমি কেটে নিয়েছি, এখানে পাইপেন দিব। আর পিছনে একটু বোতাম লাগাবো, বোতামের জন্য আমি পরে সেলাইয়ের সময় কাটিং করে নিব। আর এটা দেখুন প্রথম পার্ট। প্রথম পার্টে আমি ডিজাইনের জন্য এভাবে কুচি দিয়ে কাপড়টাকে এক ইঞ্চি করে ধরে কুচি দিতে হবে। এই জন্য কাপড়টা বেশি করে নিতে হবে। কুচির দুইটা মুখই একদিকে পড়বে, একদিকে পড়ার জন্য এভাবে দুই দিক দিয়েই কুচি দিতে হবে, দুইটা মুখ একদিকে ফেলতে হবে। এভাবে সম্পূর্ণ জামাটা কুচি দিয়ে নিতে হবে। এটা বডির সামনের পার্ট, আমি একটা পাশ কুচি দিয়ে নিয়েছি, আর একটা পাশ সেম একইভাবে কুচি দিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, আমি সামনের পার্টটাতে কুচি দিয়ে নিয়েছি। আমি এই কুচিগুলো ধরে নিচের পার্টটা, নিচের দিকটাতেও কুচিগুলোতে একটু সেলাই দিয়ে দিব। দেখুন, আমি কুচিগুলো ধরে আয়রন দিয়ে চাপ দিয়ে নিয়েছি, তার জন্য কুচিগুলো প্লেন হয়ে আছে। এভাবে দেখুন সেলাইটা দিয়ে দিতে হবে কুচির উপর দিয়ে, কুচিগুলো যেন ফাঁকা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সবগুলো কুচি মুখোমুখি ধরে সেলাই দিয়ে দিয়েছি। এখন দেখুন, এখান থেকে আমি গলার ডিজাইনটা, সরি আমি এখানে আড়াই ইঞ্চি দুই ইঞ্চিতে দাগ দিয়েছি, আমি আড়াই ইঞ্চি করে দাগ দিয়ে নিব। এই আড়াই ইঞ্চিতে আমি সেলাই দিয়ে নিব।
এভাবে আড়াই ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। আর এই যে গলার জন্য আমি গলার পটিটা কেটে নিয়েছি, তিন ইঞ্চি যে ইয়েটা কাপড়টা কেটে নিয়েছি, বকরুম দিয়ে দিয়েছি। দেখুন এখানে আগে সেলাইটা দিয়ে নিব, সেলাইটা দেওয়ার পরে গলার পটিটা লাগিয়ে দিব। আমি দাগ বরাবর বডির সব জায়গায় বডির মাঝখানে সেলাইগুলো দিয়ে দিব। সেলাইগুলো একটু সাবধানে দিতে হবে, কুচিগুলো যেন না সরে যায় আর সেলাইটাও যেন না খুলে যায়, সেভাবে খেয়াল রাখতে হবে, কুচকে না যায়। দেখুন আমার সেলাইগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গলার পটিটা লাগিয়ে দিচ্ছি। প্রথমে গলার পটিটা এভাবে আমি সেট করে নিয়েছি। এখন দেখুন গলার পটিটা আমার সেলাই করে লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভিতরের যে এক্সট্রা কাপড়টা কাটিয়ে নিচ্ছি। এভাবে একটু ছোট ছোট করে কাট বসিয়ে দিলে গলার পটিটা উল্টাতে সুবিধা হবে। যে দেখুন উল্টিয়ে নিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পিছন দিক দিয়ে। চাপ সেলাই দিলে গলাটা সুন্দরভাবে ফিনিশিং হয়ে থাকবে, সেট হয়ে থাকবে। দেখুন আমার গলার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পিছন পাটে যে বোতামটা দিব, এখানে আমি একটা কাপড় দিয়ে লাগিয়ে নিচ্ছি। কাপড়টা দুই পাশে আমি একটু দাগ টেনে নিয়েছি, কাটিংটা পরে করব, এই দাগ অনুযায়ী আমি সেলাইটা দিয়ে নিব। এখন আমি পট্টির কাপড়টা লাগিয়ে দিয়েছি বোতামের জন্য। এখন এটাকে উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখন দেখুন আমার বোতামের জায়গাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পিছনের গলাতে যে গলার পটির কাপড়টা এটা লাগিয়ে দিব। আপনারা চাইলে এখানে পাইপেনটাও লাগিয়ে দিতে পারেন। সেম একইভাবে আমি দুইটা পাশেই গলার পটির কাপড় লাগিয়ে দিচ্ছি। এখন দেখুন দুইটা পার্ট, সামনের পার্টটা পিছনের পার্টের সাথে রেখে শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিতে হবে। আর এখানে শোল্ডারের উপর জামার সব জায়গাতে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এই যে দেখুন শোল্ডারটা জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন পিছনের পার্টের যে গলার পটির কাপড়টা লাগানো আছে ওটাকে সেলাই করে সেট করে দিতে হবে। ভিউয়ার্স দেখুন আমার গলার পট্টিগুলো সেট করে দেওয়া হয়ে গিয়েছে। এখন পিছনের পার্টের সমান করে সামনের পার্টের আরমহলটা কাটিং করে নিব। এখন দেখুন হাতাতে আমি পাইপেন দিয়ে দিব। পাইপেনের জন্য তো আমি অনেকবারই কাপড় কেটে দেখিয়েছি, আড়াভাবে কাপড় কাটতে হবে। আমি দেড় ইঞ্চি কাপড় আড়াভাবে কেটে নিয়ে একটা পাশ সেলাই দিয়ে নিয়েছি, বাকিটা পাশ খোলা আছে। খোলা পাশটা আমি সেলাই করে লাগিয়ে দিচ্ছি।
যে দেখুন এখন পাইপেনটা উল্টিয়ে নিয়ে পাইপেনের গোড়া দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। আর নিচের দিকে খেয়াল রাখতে হবে যেন পাইপেনের উপরে সেলাইটা পড়ে, তা না হলে পাইপেনটা খুলে আসবে। সেম একইভাবে আমি এপাশেও পাইপেনটা লাগিয়ে নিচ্ছি। আর এখন দেখুন সামনে যে জামার ডিজাইনটা আছে, এই ডিজাইনটার মধ্যে আমি একটু পুঁতি লাগিয়ে দিব। পুঁতি লাগিয়ে দিলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। যে কাপড়টা ভাঁজ করে দিয়েছিলাম সেই কাপড়টা দুই পাশ দিয়ে ভাঁজ করা কাপড়টা দুদিক দিয়ে টেনে পুঁতিগুলো লাগিয়ে নিয়েছি। দেখুন সুন্দর একটা ডিজাইন হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এখন পিছনে যে বোতাম লাগানোর জন্য একটা লুপ লাগিয়ে নিব। লুপটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পরে একটা বোতাম লাগিয়ে দিব। এক্সট্রা কাপড়টা কাটিং করে দিচ্ছি। এখন দেখুন আমি বডির বডিটা জয়েন্ট দিয়ে দিব। বডির একটা পাশ আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি, আর একটা পাশ খোলা থাকবে, আর একটা পাশ আমি পরে দিব, পরে জয়েন্ট দিয়ে দিব। এখন দেখুন এই যে ফিতা কেটে নিয়েছিলাম, সেই ফিতাটা লাগিয়ে নিচ্ছি। বডির একটা সাইড জয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে, সামনের পাশটা যেটুকু লম্বা ছিল সেটুকু কাটিং করে নিলাম। এখন দেখুন একটা সাইড খোলা অবস্থায় বডির আমি নিচের যে পার্টটা, নিচের পার্টটা লাগিয়ে নিব। নিচের পার্টটা বডির উপরের পার্টের পরে রেখে এভাবে সেলাই করে দিতে হবে, কুচিগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কুচিগুলো আগে দিয়ে নিয়েও বসিয়ে দিতে পারেন। আমি কুচিগুলো একবারই বডির উপরে বসিয়ে দিয়েছি। এখন এই কুচির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিয়ে দিলে দেখতে সুন্দর দেখা যাবে, কুচিগুলো সুন্দরভাবে সেট হয়ে থাকবে। ভিউয়ার্স দেখুন চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচে যে কুচির ছোট কুচির কাপড়টা কেটে নিয়েছিলাম তিন ইঞ্চি চওড়া করে, ওটা লাগিয়ে দিব। আর নিচে যে পাড় আছে পাড়টা আমি সেলাই করছি না, পাড় দিয়ে কখনো সুতা ওঠে না, তাই সেলাই করা লাগে না। এখন এভাবে কুচির কাপড়ের উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। ভিউয়ার্স এভাবে যদি সাধারণ কাপড়ের উপর ডিজাইন করে আমরা জামা কাপড় তৈরি করি তাহলে বেবিদেরও কিন্তু পছন্দ হবে, পরালেও খুবই সুন্দর দেখা যাবে। এখন দেখুন বডির আরেকটা সাইড সেলাই বাকি আছে, সেই সাইডটাও সেলাই দিয়ে দিচ্ছি। সেম একইভাবে আমি ফিতাটাও লাগিয়ে নিব। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের পছন্দ হলে কমেন্টে জানাবেন। যদি নতুন করে কোনো কিছু জানতে ইচ্ছে হয় সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য।
বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।